কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে আমাদের কাজ ক্ষমতা শক্তির বিয়াল্লিশ নম্বর math টা কি আছে তা আমরা দেখি। তো এখানে কি বলছে যে দুই নম্বর কোশ্চেন, চিত্রে প্রদর্শিত এ বি মই বেয়ে ত্রিশ কেজি ভরের একটি বালক উপরে উঠতেছে এবং সিডি আনত তল বেয়ে নিচে নেমে আসতেছে। তলের ফ্রিকশনাল ফোর্স দেওয়া আছে ফিফটি নিউটন, তলের ফ্রিকশনাল ফোর্সের মান দেওয়া আছে ফিফটি নিউটন। এখন চিত্র হতে দেখো এখানে এ এর ভ্যালুটা দেওয়া আছে ফোর মিটার, বিসি এর ভ্যালু দেওয়া আছে এবং সিডি এর ভ্যালু দেওয়া আছে, ঠিক আছে। তো এখন ক নম্বর কোশ্চেনটা কি বলছে যে বালকটি যদি এ হতে সি বিন্দুতে পৌঁছাতে অভিকর্ষ বল দ্বারা কৃত কাজের পরিমাণ হিসাব করতে বলছে এবং খ নম্বরে বলছে কি যে সিডি পথে নামার সময় বালকটির অভিকর্ষ ত্বরণ আগের থেকে কম না বেশি হবে, ঠিক আছে, সেটা গাণিতিকভাবে আর কি দেখাইতে বলছে। তো এটা খুবই সহজ একটা math, চলো দেরি না করে আমরা শুরু করি যে আমাদের প্রথমে কি বলছে। তো দেখো এখানে এ হতে সি পর্যন্ত অভিকর্ষ বল দ্বারা কৃত কাজের পরিমাণ হিসাব করতে বলছে, এ থেকে সি পর্যন্ত, ঠিক আছে। তো আমরা যদি একটু চিত্রের দিকে লক্ষ্য করি, দেখো এ থেকে সি, তার মানে কি এখানে একটা সিক্সটি ডিগ্রি কোণে ইনক্লিন প্লেন আছে এ বি, তারপরে বি সি আছে একটি প্যারালাল প্লেন এডি এর সাথে, হ্যাঁ। তো এখন এই টোটাল পোর্শনটুকু কাজ করতে হলে, হ্যাঁ এই টোটাল পোর্শনটুকু কাজ করতে হলে আমাদের এই যে এইচ না, এই এইচ এর ভ্যালুটা আমাদের একদম অলরেডি জানতে হবে, ঠিক আছে, অলরেডি জানতেই হবে। তো এখানে এ বির ভ্যালু আমরা জানছি কি, এ বির ভ্যালু জানছি আমরা ফোর, কারণ এটা দেওয়া আছে। তো এখানে যদি আমরা সাইনের ফর্মুলাটা ইউজ করি যে sine sixty degree, sine sixty degree is equal to আমরা কি লিখতে পারি এইচ ডিভাইডেড বাই ফোর, ঠিক আছে। সাইন সিক্সটি ডিগ্রি লিখতে পারি কি এইচ ডিভাইডেড বাই ফোর। তাহলে এখান থেকে আমরা হাইটটা কি লিখতে পারি যে এইচ is equal to কি লিখতে পারি ফোর সাইন ষাট ডিগ্রি, ফোর সাইন ষাট ডিগ্রি, ঠিক আছে, ফোর সাইন ষাট ডিগ্রি। তাহলে এখান থেকে আমাদের কি আসতেছে ফোর ইন্টু সাইন ষাট ডিগ্রি মান কি রুট থ্রি বাই টু। তাহলে আলটিমেটলি এখানে আমাদের কি থাকতেছে যে টু রুট থ্রি মিটার, ঠিক আছে, এইচ এর মান থাকতেছে আমাদের টু রুট থ্রি মিটার, ঠিক আছে, টু রুট থ্রি মিটার। আচ্ছা এখন এটা কি, এটা হচ্ছে আমাদের A B, A B, A থেকে বি পর্যন্ত যাইতে আমাদের এইচ, হ্যাঁ। এখন এই বি সি, এই বি থেকে সি পর্যন্ত যদি আমরা কৃত কাজটা বের করি, বি থেকে সি পর্যন্ত যদি আমরা এই কৃত কাজটা বের করি তাহলে আমরা কি করতে পারি বলতো? দেখো আমাদের এখানে এই বি থেকে সি পর্যন্ত, আমাদের এই বি থেকে সি পর্যন্ত যদি কৃতকাজের মানটা হিসাব করতে হয় তাহলে আমরা এখানে লিখতে পারি কি যে M G W is equal to M G into B C, W is equal to M G into B C, W is equal to M G into B C. তো আলটিমেটলি এখানে এম এর ভ্যালু কত, থার্টি, থার্টি ইন্টু জি, এখানে জি এর মানটা জিরো কেন?
আচ্ছা দেখো এখানে এই যে বি থেকে সি, ঠিক আছে, তো এখানে আমরা ফর্মুলাটা ইউজ করতে পারি কি যে ডাব্লিউ বা কৃত কাজ বি থেকে সি পর্যন্ত যাইতে তার অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ, ঠিক আছে, অভিকর্ষ বল, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ কত সেটা ব্যাখ্যা করতে বলছে, ঠিক আছে। তো দেখো অভিকর্ষ বল দ্বারা কৃত কাজের ক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি উপর নিচে কতটুকু আপ ডাউন হচ্ছে না সেইটুকু ডিস্টেন্স নিতে হবে। তো একটা নির্দিষ্ট পরিমাণ হাইটে যে সে যদি ডানে বামে ডিসপ্লেসমেন্ট করে তাহলে সেক্ষেত্রে কিন্তু অভিকর্ষ বল দ্বারা কৃত কাজটা কি হবে, আলটিমেটলি জিরো হবে, ঠিক আছে। তো মাঝখানে একটু ইন্টারাপ্ট ইন্টারাপ্ট করার জন্য তোমাদের একটু সরি। তো দেখো এখন এখানে যদি আমরা মানগুলা বসাই তো এখানে এই জি এর ভ্যালুটা হয়ে যাবে কি জিরো, বা এখানে আসলে জি এর কোনো কাজ করবে না, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমাদের বিসি মানটা কি হবে, বিসির মান হবে কি আমাদের ওয়ান। তো আলটিমেটলি এখানে টোটাল পোর্শনটুকু কি হবে জিরো, টোটাল পোর্শনটুকু কি হয়ে যাবে জিরো। আচ্ছা তাহলে এখন এ থেকে সি পর্যন্ত, এ থেকে এখন এ থেকে যদি সি পর্যন্ত আমরা টোটালটুকু হিসাব করি, এ থেকে সি পর্যন্ত, হ্যাঁ এ থেকে সি পর্যন্ত এই টোটাল পোর্শনটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো এখানে আমাদের একটা ফর্মুলা আমরা কি লিখতে পারি যে E P, E P is equal to আমরা কি লিখতে পারি এম জি এইচ, ঠিক আছে, M G H. E P is equal to আমরা কি লিখতে পারি এম জি এইচ। তো দেখো এখানে এম এর ভ্যালু কত দেওয়া আছে, সরি দেখো এখানে এম এর ভ্যালু কি দেওয়া আছে, এম এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে থার্টি কেজি, ঠিক আছে, এম এর ভ্যালু দেওয়া আছে থার্টি কেজি। জি এর ভ্যালু কত, জি এর ভ্যালু হচ্ছে nine point eight into H, H এর মান আমরা কত পাইছি প্রথম থেকে টু রুট থ্রি, ঠিক আছে, এইচ এর মান পাইছি আমরা টু রুট থ্রি, ঠিক আছে। তো আলটিমেটলি এখন যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা পাবো কত one zero one eight point four, এখান থেকে আমরা পাবো কি one zero one eight point four joule, ঠিক আছে, জুল, এখান থেকে আমরা পাবো কি জুল। আচ্ছা এটাই হচ্ছে আমাদের, তাহলে যদি অ্যান্সার এটাই, কিন্তু যদি টোটাল পোর্শনটুকু বের করতে চাই তাহলে ধরলাম যে টোটাল অভিকর্ষ বল দ্বারা যদি বের করতে চাই টোটালটা, তাহলে টোটাল is equal আমরা কি লিখতে পারি one zero one eight point four plus zero. তো আলটিমেটলি কি আমাদের এই one zero one eight point four joule এটাই থাকতেছে, ঠিক আছে, আমাদের এটাই থাকতেছে। তো দেখো এটা হলো ক নম্বর পোর্শনটা গেল। এই math টা একটু কেমন জানি একটু ই টাইপের, যে মানে করতে গেলে মনে হয় যে কিছু জায়গায় ভুল হচ্ছে, কিছু জায়গায় ভুল হচ্ছে না, এই কনসেপ্টটা একটু ক্লিয়ার রাখবে এইভাবে, ঠিক আছে, এই কনসেপ্টটা একটু ক্লিয়ার রাখবে। যদি এরকম আরও নতুন এই ক্যাটাগরির আসে তাহলে আমরা এটা এইভাবেই সলভ করে দিব। তো চলো পরের পার্টটা কি বলছে, পরের পার্টটা কি বলছে দেখো, সিডি পথে নেওয়ার সময় বালকটির অভিকর্ষ ত্বরণ কম না বেশি হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো, ঠিক আছে। তো আমরা একটা জিনিস মনে রাখবো, যে কোনো আনত তলে অভিকর্ষ ত্বরণের ফর্মুলাটা হচ্ছে G prime is equal to কি জি সাইন থিটা, ঠিক আছে, G prime is equal to G sine theta. আচ্ছা তাহলে চলো এখান থেকে আমরা টোটাল আগে কোনটার মান বের করি। যদি থিটার মানটা বের করতে চাই, দেখো এখানে এইচ এর মানটা আমরা পাইছি কত টু রুট থ্রি এবং সিডি এর ভ্যালু কত ফাইভ, ঠিক আছে, সিডি এর ভ্যালু কত ফাইভ। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে সাইন থিটা, সাইন থিটা এই এইটুকু যদি আমাদের থিটা হয়, ঠিক আছে, তাহলে আমরা sine theta is equal to কি লিখতে পারি যে two root three, two root three divided by কত লম্ব বাই অতিভুজ, অতিভুজের মান কত আমাদের ফাইভ দেওয়া আছে, ঠিক আছে। তো আলটিমেটলি এখান থেকে আমাদের থিটার ভ্যালুটা কত আসে, আলটিমেটলি আমাদের এখান থেকে থিটার ভ্যালুটা আসবে হচ্ছে forty three point eight five degree, ঠিক আছে, forty three point eight five degree, forty three point eight five degree আমরা থিটার মানটা পেয়ে গেছি, ঠিক আছে। তো আলটিমেটলি এখন এখানে বসাই যে সুতরাং G prime is equal to কি G sine theta, G sine theta, এখানে জি এর মান হচ্ছে কি nine point eight into sine forty three point eight five degree, forty three point eight five degree, ঠিক আছে। তো জি প্রাইমের মানটা আমার অ্যাকচুয়ালি এখান থেকে তাহলে কি বেরোচ্ছে, জির মানটা বেরোবে six six point seven nine metre per second square, six point seven nine metre per second square. আচ্ছা, আমাদের এমনি জেনারেল অবস্থায় আমরা সেটাকে কোনটাকে স্ট্যান্ডার্ড ধরি যে নাইন পয়েন্ট এইট। এমনি এখানে যদি এই ফ্রিকশনাল ফোর্স, এই তলে যদি ফ্রিকশনাল ফোর্স নাও থাকে, এই তলে যদি ফ্রিকশনাল ফোর্স নাও থাকে তাও কিন্তু জি প্রাইমের মানটা আমাদের নাইন পয়েন্ট এইট থেকে কম, ঠিক আছে। তাহলে যদি ফ্রিকশনাল ফোর্স থাকে তাহলে তো জি এর মানটা আরও কমে যাবে, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি যে সিডি পথে নামার সময় বালকটির অভিকর্ষ ত্বরণ আগের অভিকর্ষ ত্বরণ থেকে অবশ্যই অনেক কম হবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আজকে আমাদের পরবর্তী math টা দেখি। তেতাল্লিশ নম্বর math টা কি বলছে, আমাদের তেতাল্লিশ নম্বর math টা বলছে দেখো একটা স্প্রিং এর চিত্র দেওয়া আছে, চিত্রে একটি স্প্রিং এর এক প্রান্ত ও ও বিন্দুতে ঝোলানো হলো, ঠিক আছে। জিরো পয়েন্ট টু কেজি ভরের একটি বলকে উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করায় এটি বিশ মিটার উপরে, ঠিক আছে, এই যে বিশ মিটার, এই বিশ মিটার উপরে স্প্রিংকে অপর প্রান্তে আঘাত করে তিন সেন্টিমিটার সংকুচিত করে স্প্রিং টিউ বলের উপর প্রত্যয়নী বল প্রয়োগ করে। এখন ক নম্বর বলছে কি ভূমিতে আঘাত করার মুহূর্তে বলটির বেগ নির্ণয় করো, ভূমিতে আঘাত করার মুহূর্তে বলটির বেগ নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে বলকে আসলে নিক্ষেপ করা হয়েছিল কত বেগে, ইউ কত বেগে, যে উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে না, উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে, উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে রেখে ওর দিকে নিক্ষেপ করা হয়েছে। এখন দেখো আলটিমেটলি ও যখন এখানে জাম্প করে স্প্রিংকে সংকুচিত করে আবার নিচের দিকে নামবে, এই বেগের ভেলোসিটিটা আসলে এই উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড হবে, জাস্ট খালি বিপরীতমুখী হবে, ঠিক আছে। তাহলে সুতরাং এখান থেকে আমরা ভি ইকুয়াল টু লিখতে পারি কি মাইনাস উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এখান থেকে আমরা লিখতে পারি কি মাইনাস উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড। এখানে বিষয়টা দেখো এটা খুবই একটা জেনারেল কনসেপ্ট যে তুমি একটা বস্তুকে এখান থেকে তুমি ঢেল দিলা, একটা বলকে তুমি এখানে ঢেল দিলা, ঠিক আছে, সে একটা ভেলোসিটি গেইন করলো এই জায়গায়। এখন তারপরে সেই এই ভেলোসিটিটা গেইন করা অবস্থায় সেই স্প্রিংকে সংকুচিত করলো, স্প্রিংও তার উপর একটা প্রত্যয়নী ফোর্স বা একটা অন্যরকম ফোর্স, অন্য ফোর্স তারপর ক্রিয়েট করলো। তাহলে কি সে আবার নিচের দিকে নামলো, আগের অবস্থানে ফিরে আসলো। তার মানে কি সে বল বলটা স্প্রিংকে যতটুকু চাপ দিছে স্প্রিংও বলটাকে ততটুকুই চাপ দিছে, তার মানে দুইটা কিন্তু কাটাকাটি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আলটিমেটলি যখন সে আবার নিচে ফ্রিলের দিকে মুভ করতে থাকবে পড়ার পড়ার সময়, তখন কিন্তু আসলে সে তাকে যে বেগে নিক্ষেপ করা হয়েছিল সেই বেগটা কিন্তু তার গ্রাউন্ড টাচ করার মুহূর্তে সেই ভেলোসিটিটাই সে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাই ছিল এখানে এই math টার কনসেপ্ট। এটা আসলে কোনো অঙ্ক না, জাস্ট একটা জেনারেল কনসেপ্ট থেকে তোমার এটার অ্যান্সার লিখতে হবে, ঠিক আছে। জেনারেল কনসেপ্ট থেকে এই অ্যান্সারটা লিখতে হবে। আচ্ছা খ নম্বর কোশ্চেন, খ নম্বর কোশ্চেন বলছে কি উদ্দীপক থেকে স্প্রিং দ্বারা কৃত কাজ নির্ণয় করা সম্ভব কিনা গাণিতিক যুক্তি দিয়ে ব্যাখ্যা করো, ঠিক আছে, গাণিতিক যুক্তি দিয়ে ব্যাখ্যা করো। হ্যাঁ আচ্ছা, এখানে আসলে একটা খুব কমন সিস্টেম এখানে কাজ করতেছে। তুমি একটা বলকে এখানে একটা বেগে নিক্ষেপ করছো, সেটা স্প্রিংকে সংকুচিত করছে, সে স্প্রিংকে ফোর্স দিছে, স্প্রিংটা আবার বলকে ফোর্স দিছে, তো এরকম করে তার ডিসপ্লেসমেন্ট হয়েছে এবং তাদের কাজ হয়েছে, ঠিক আছে। তো আলটিমেটলি এইখানে স্প্রিং দ্বারা কৃত কাজটা হবে কি জানো, এই আঘাত করার মুহূর্তে বলটির যে গতিশক্তি হবে না, আঘাত করার মুহূর্তে, হ্যাঁ আঘাত করার মুহূর্তে যে গতিশক্তিটা হবে সেটাই হবে হচ্ছে তার কৃত কাজ, ঠিক আছে। আচ্ছা, তো আলটিমেটলি স্প্রিং দ্বারা কৃত কাজ আমরা যদি ধরি ডাব্লিউ, তাহলে ডাব্লিউ is equal আমরা কি লিখতে পারি যে half M V square, W is equal to half M V square. তো আলটিমেটলি দেখো এখানে হাফ এম এর ভ্যালু কত, এম এর ভ্যালু হচ্ছে পয়েন্ট টু কেজি, আর ভি এর মান কত, ভি এর মান হচ্ছে কি forty nine metre per second, তাহলে ফর্টি নাইন তার স্কোয়ার। তো আলটিমেটলি এই টোটাল পোর্শনটুকুকে ক্যালকুলেশন করলে এখানে আমাদের কি আসবে, এখানে আমাদের আসবে হচ্ছে দুইশো চল্লিশ পয়েন্ট ওয়ান, ঠিক আছে, two four zero point one joule, ঠিক আছে। কৃতকাজ হচ্ছে তাহলে কত, এত জুল। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে উদ্দীপক থেকে স্প্রিং বল দ্বারা কৃত কাজ নির্ণয় করা সম্ভব, ঠিক আছে। এই জিনিসটা এখানে বের করতে বলছো। তো আজকে আমরা যে দুইটা সৃজনশীল কোশ্চেন সলভ করলাম, এই দুইটা সৃজনশীল কোশ্চেন একটু ডিফারেন্স, ঠিক আছে। জেনারেলি যেভাবে math গুলো মিলে এই math গুলো কিন্তু সেভাবে মিলতেছে না, একটু কনসেপ্ট আলাদাভাবে চিন্তা করা লাগতেছে, চিন্তা করার পর সেটা অনুযায়ী আমাদের একটু বেসিক ক্লিয়ার থাকতে হবে, এরকমও কিছু কিছু কনসেপ্ট আসতেছে। তো এই সব কিছুই মিলাইয়াই মোটামুটি কোশ্চেনগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো এই কোশ্চেনগুলো একটু প্র্যাকটিস করতে হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে physics এর বেসিক একদম ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে। তুমি যদি physics এর বেসিক ক্লিয়ার রাখতে রাখতে না পারো তো পরবর্তীতে যাও তুমি এই প্যারাগুলা খাবা, ঠিক আছে। তো তাহলে ভাই আজকে এই পর্যন্তই, আপনার ধন্যবাদ সবাইকে।